হ্যালো বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর পথের পাঁচালী বইটির সপ্তম অধ্যায় থেকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য। প্রথম প্রশ্ন, কে বাড়িতে মুদির দোকান করিতেন? উত্তর, গ্রামের প্রসন্ন গুরুমশাই বাড়িতে একখানা মুদির দোকান করিতেন। কে বাড়িতে মুদির দোকান করিতেন? উত্তর, গ্রামের প্রসন্ন গুরুমশাই বাড়িতে একখানা মুদির দোকান করিতেন। 2 নম্বর প্রশ্ন, পাঠশালাটি কোথায় ছিল? উত্তর, প্রসন্ন গুরুমশাইয়ের মুদির দোকানের পাশেই পাঠশালা ছিল। 3 নম্বর প্রশ্ন, পাঠশালা সম্বন্ধে অপুর কি ধারণা ছিল? পাঠশালা সম্বন্ধে অপুর কি ধারণা ছিল? এখানে বসনরা হবে, হ্যাঁ। উত্তর, অপুর ধারণা ছিল যে যারা দুষ্টু ছেলে, মার কথা শোনে না, ভাই বোনদের সঙ্গে মারামারি করে, তাদেরই শুধু পাঠশালায় পাঠানো হয়ে থাকে। অপুর ধারণা ছিল যে যারা দুষ্টু ছেলে, মার কথা শোনে না, ভাই বোনদের সঙ্গে মারামারি করে, তাদেরই শুধু পাঠশালায় পাঠানো হয়ে থাকে। 4 নম্বর প্রশ্ন, সর্বজয়া অপুকে পাঠশালায় খাবার জন্য কি বেঁধে দেবে? মুড়ি বেঁধে দেবে, মুড়ি বেঁধে দেবে। 5 নম্বর প্রশ্ন, গুরুমশাই দোকানে বসিয়া কি করিতেছিলেন? উত্তর, গুরুমশাই দোকানের মাচায় বসিয়া দাড়িতে সৈন্ধব লবণ ওজন করিয়া কাহাকে দিতেছেন। 6 নম্বর প্রশ্ন, অপু নিজের স্লেটে কি লিখিতে লাগিল? উত্তর, অপু নিজের স্লেটে বড় বড় করিয়া বানান লিখিতে লাগিল। তারপর 7 নম্বর প্রশ্ন, এটা নাট্যশালা নাকি? কে কাকে এ কথা বলেছিল? এ কথা বলার কারণ কি? উত্তর, এটা নাট্যশালা নাকি এ কথা গুরুমশাই অপুকে বলেছিল। কারণ যেভাবে বড় ছেলেটা ছোঁ মারিয়া স্লেট লইয়া গেল এবং যেভাবে বিপন্ন মুখে সামনের ছেলে দুটি পায়ে পায়ে গুরুমশাইয়ের কাছে যাইতেছিলেন, আবার বলছি, যেভাবে বড় ছেলেটা ছোঁ মারিয়া স্লেট লইয়া গেল এবং যেভাবে বিপন্ন মুখে সামনের ছেলে দুটি পায়ে পায়ে গুরুমশাইয়ের কাছে যাইতেছিল, তাহাতে হঠাৎ অপুর বড় হাসি পাইল। সে ফিক করিয়া হাসিয়া ফেলিল। তখনই অপুর হাসি দেখিয়া গুরুমশাই বলিল, হাসছ কেন খোকা, এটা নাট্যশালা নাকি? 8 নম্বর প্রশ্ন, পাঠশালায় শিক্ষাদানের কি উপকরণ ছিল? উত্তর, বেত। 9 নম্বর প্রশ্ন, গুরুমশাইয়ের কিসের বিশ্বাস ছিল? উত্তর, শিক্ষাদানের জন্য বেত আবশ্যিক। গুরুমশাইয়ের বিশ্বাস ছিল যে শিক্ষাদানের জন্য বেত আবশ্যিক।
10 নম্বর প্রশ্ন, গুরু পাঠশালা কখন বসত? উত্তর, বিকেলে। পাঠশালা বসত বিকেলে। 11 নম্বর প্রশ্ন, পাঠশালায় কতজন পড়তে আসত? উত্তর, পাঠশালায় 8-10টি ছেলে মেয়ে পড়তে আসত। পাঠশালায় 8-10টি ছেলে মেয়ে পড়তে আসত। 12 নম্বর প্রশ্ন, অপু কি নিয়ে পাঠশালায় গিয়েছিল? উত্তর, জীর্ণ কার্পেটের আসন নিয়ে। জীর্ণ কার্পেটের আসন নিয়ে। 13 নম্বর প্রশ্ন, গুরুমশাইয়ের সঙ্গে কারা গল্প করতে আসত? উত্তর, গ্রামের দিনু পালিত ও রাজু রায়। গ্রামের দিনু পালিত ও রাজু রায়। 14 নম্বর প্রশ্ন, রাজু রায় কি গল্প বলেছিল? উত্তর, রাজু রায় মহাশয় প্রথম যৌবনে বাণিজ্য লক্ষ্মীর বাস এ কথা স্মরণ করিয়া কিভাবে আষাঢ়ুর হাটে তামাকের দোকান খুলিয়াছিলেন সেই গল্প করিতেন। 15 নম্বর প্রশ্ন, রাজু রায়ের গল্প শুনে অপু মনে মনে কি ভাবত? উত্তর, অপু মনে মনে ভাবত বড় হলে সে তামাকের দোকান করিবে। 16 নম্বর প্রশ্ন, রাজকৃষ্ণ সান্যাল কেমন মানুষ ছিলেন? উত্তর, দেশ ভ্রমণ বাতিগ্রস্ত ছিলেন। দেশ ভ্রমণ বাতিগ্রস্ত ছিলেন। 17 নম্বর, রাজকৃষ্ণ সান্যাল মহাশয় কোন কোন স্থানে ভ্রমণে গিয়েছিলেন? উত্তর, রাজকৃষ্ণ সান্যাল মহাশয় দেশ ভ্রমণ বাতিগ্রস্ত, তাই তিনি দ্বারকা, সাবিত্রী পাহাড়, চন্দ্রনাথ, আবার কখনো বিন্ধ্যাচল ভ্রমণে যাইতেন স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে। আবার বলছি, রাজকৃষ্ণ সান্যাল মহাশয় দেশভ্রমণ বাতিগ্রস্ত, তাই তিনি দ্বারকা, সাবিত্রী পাহাড়, চন্দ্রনাথ, আবার কখনো বিন্ধ্যাচল ভ্রমণে যাইতেন স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে। 18 নম্বর প্রশ্ন, মতি হাজরার ভাইয়ের নাম কি? উত্তর, চন্দন হাজরা। 19 নম্বর, চন্দন হাজরা নালতাকুড়ির জোলে কি পেয়েছিলেন? উত্তর, একটি পিতলের হাঁড়ি ভর্তি সেকেলে আমলের টাকা। একটি পিতলের হাঁড়ি ভর্তি সেকেলে আমলের টাকা। 20 নম্বর, কোথায় রাজকৃষ্ণ সান্যালের সাথে পাণ্ডাদের হাতাহাতি হইবার উপক্রম হইয়াছিল? উত্তর, নাভিগয়ায় পিণ্ড দিতে গিয়ে পাণ্ডাদের সাথে হাতাহাতি হইবার উপক্রম হইয়াছিল। নাভিগয়ায় পিণ্ড দিতে গিয়ে পাণ্ডাদের সাথে হাতাহাতি হইবার উপক্রম হইয়াছিল। 21 নম্বর প্রশ্ন, কে কোথায় লাঙলের ফাল পোড়াতে আসত? কে কোথায় লাঙলের ফাল পোড়াতে আসত? উত্তর, বেলডাঙার বুধ গাড়োয়ান কাঠের দড়ি বাঁধা এক ধরনের খড়ম পায়ে দিয়ে নিতে কামারের দোকানে লাঙলের ফাল পোড়াতে আসত। আবার বলছি, বেলডাঙার বুধ গাড়োয়ান কাঠের দড়ি বাঁধা এক ধরনের খড়ম পায়ে দিয়ে নিতে কামারের দোকানে লাঙলের ফাল পোড়াতে আসত।
22 নম্বর প্রশ্ন, কারা কোথা থেকে গঙ্গা স্নান করিয়া ফিরছিল? উত্তর, রাজু রায়, তাহার খুড়িমা আর অনন্ত মুখুজ্জের ভাইপো রাম। আবার বলছি, রাজু রায়, তাহার খুড়িমা আর অনন্ত মুখুজ্জের ভাইপো রাম। 23 নম্বর প্রশ্ন, কারা বুধ গাড়োয়ানের গাড়ির পেছন দিকের বাঁশ ধরেছিল? উত্তর, জনাচারেক সন্ডা, এখানে পেটকাটা মূর্ধন্য স হবে এটা, সন্ডা মাক্য গোছের মিশকালো লোক। জনাচারেক সন্ডা মাক্য গোছের মিশকালো লোক গাড়ির পেছন দিকের বাঁশ ধরেছিল। সপ্তম অধ্যায়ের এই 23টি প্রশ্ন তোমরা দেখে নেবে, অবশ্যই পরীক্ষাতে কিছু না কিছু কমন পেয়ে যাবে তোমরা ইউনিট টেস্টগুলোতে। অষ্টম অধ্যায় এবং আগামী পরের অধ্যায়গুলি থেকে যে ছোট প্রশ্নগুলো হবে সেগুলো আমি তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেব। আর ততক্ষণের জন্য thank you so much, এবং চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.